আলু দেওয়ার নিয়ত করেছেন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ যে উদ্দেশ্যে দেওয়ার নিয়ত আল্লাহ তার সৎ উদ্দেশ্যকে সফল করো। পরিবার থেকে যারা বিদায় নিয়ে কবরের মাটিতে চলে গেছেন আল্লাহ প্রত্যেকের কবরটাকে নূর আলা নূর বানিয়ে দাও। সকলে বলি আমিন। তিন বস্তা আলু তো হয়ে গেছে, আর এক টিন, এক টিন তো হয়েছে, আর এক টিন হলে মানে একটু ভালো হয়। রব্বুল আলামিন আল্লাহ সেলিম ভাই আমাদের হাজী সাহেবের ভাগনা আল্লাহ এক টিন তেল তাবারুকের জন্য ও রব্বুল আলামিন আল্লাহ যে উদ্দেশ্যে সেলিম ভাই দেওয়ার আদা করেছেন নেক উদ্দেশ্যকে তুমি সফল করো আল্লাহ, মনের নেক নিয়তকে কবুল করো আল্লাহ। পরিবার থেকে যারা বিদায় নিয়েছে আল্লাহ তাদের কবরে আল্লাহ নূর আলা নূর বানিয়ে দাও। বিশেষ করে আল্লাহ সেলিম ভাইয়ের ভাইয়ের মেয়ে ভাইজি আল্লাহ আল্লাহ বহু দূরে হসপিটালে আজ দুই তিন বছরের মতো আল্লাহ বিদেশে পড়ে আছে আল্লাহ আল্লাহ তার জন্য মসজিদে অনেকবার দোয়া খায়ের করা হয়েছে আল্লাহ। ও রব্বুল আলামিন এই তাহাজ্জুদের সময়ে ভরা মজলিসে দোয়া চাই আল্লাহ তার ভাইয়ের মেয়েকে সুস্থ করে বাড়ি ফেরার তৌফিক তুমি নসিব করে দাও। সকলে বলি আমিন। আর একটু জোরে সরে বলেন আমিন। রব্বুল আলামিন আল্লাহ আমার এক বাবাজি যুবক ভাই আব্বা আম্মা মারা গেছেন আল্লাহ এক হাজার টাকা দেবেন আল্লাহ তার দানকে কবুল করো আল্লাহ, মনের নেক নিয়তকে পুরা করো আল্লাহ। ও রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ তার নেক উদ্দেশ্যকে সফল করার ব্যবস্থা করে দাও। সকলে বলি আমিন। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ একজন ভাই আমার একশত টাকা দিয়েছেন আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ নেক নিয়তকে আল্লাহ কবুল করো। সকলে বলি আমিন। জোরে সরে বলেন না আমিন, আর একটু জোরে আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলু হয়েছে, তেল হয়েছে। ওই সেই এবছর তো খিচুড়ি করতে গিয়ে হাজী সাহেবের জন্য এই যা হওয়ার তাই হয়েছে, যা হওয়ার তাই হয়েছে। এখন গত পরের বারে সে যাই হোক, মুসলমান মানে একটু গরুর গোশের দরকার আছে না নেই? তাহলে এখন সেই বলেন আপনারা, আর যদি না দেন তা ওই আলু আলু খিচুড়ি দেবো, গরুর লাইন হবে না।
রব্বুল আলামিন আল্লাহ একটু আগে একশত টাকা দিলেন, বাটুল ভাই এক হাজার টাকা দেওয়ার নিয়ত করেছেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার ভাই যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ তার দানকে কবুল করেন আল্লাহ। পরিবার থেকে যারা বিদায় নিয়েছেন সকলের কবরকে আল্লাহ তুমি নূরুন আলা নূর বানিয়ে দাও, সকলে বলি আমিন। আপনারা কি বিরক্তি হচ্ছেন নাকি? এই যে নবী দিবসের কালেকশন, নবী দিবসের মানে নবী দিবস উদ্দেশ্যে কালেকশন হচ্ছে, বর্ধিত টাকা দেখতে পাচ্ছেন এই মসজিদে এখন অনেক খরচ আছে, মসজিদের ফান্ডে জমা হবে। এতে আপনারা খুশি না অসন্তুষ্ট? যারা অসন্তুষ্ট হাত তোলেন দেন, তাহলে সবাই খুশি। তাহলে যদি দেওয়ার মতো যারা একদম দেননি মাহরুম হবেন না, একটু আল্লাহর রাস্তে। আর যদি কারোর কাছে কিছু থেকে থাকে নগদে আমার কাছে দিয়ে একটু মোসাফা করে যাবেন। তাহাজ্জুদের সময় এই হাত তুলে আমি দোয়া করব। যদি বিশ পঞ্চাশ টাকা কুড়ি টাকা কারোর কাছে থাকে একটু সবাইকে দিয়ে আমি মোসাফা করার জন্য অনুরোধ করছি, একটু মোসাফা করেন। মোসাফা না করলে গজব কি করে? যার কাছে যা আছে বিশ টাকা পঞ্চাশ টাকা একটু আল্লাহ রাস্তা দেন। দেখি আমার হাতে মোসাফা করার লোক কটা আছে কেন, আর আমারে ভালোবাসেন কিনা বাইরের লোক আছে তারাও দেখে যান। রব্বুল আলামিন আল্লাহ সাহেব সর্দার তার দুই নাতি মিলে পাঁচশত টাকা দেবেন, আল্লাহ দানকে কবুল করো। ও রব্বুল আলামিন আল্লাহ মনের নেক নিয়তকে পুরা করো আল্লাহ। আমার দুইজন ভাই বিশ টাকা করে হাতে দিয়ে মুসাফা করলেন আল্লাহ, নেক নিয়তকে কবুল করো আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও আল্লাহ। প্রত্যেকের নসিবে খানায় কাবা নবীজির মাজার মুকাদ্দাস জিয়ারত সকলের নসিবে তুমি কবুল করো, সকলে বলি আমিন। একটু মুসাফা করেন, ছেড়ে দেবো, আর বেশি জ্বালাতন করবো না আপনাদের। আসেন একটু, অনেক সময় বসে জায়গা এমনি গরম হয়ে গেছে, উঠে আসেন একটু মুসাফা হোক। আমার রফিকুল ভাই এত দেওয়ার পরেও আমার কথা ফেলেনি, চল্লিশ টাকা মনে হয় জানা ছিল পকেটে, আবার ওই মেয়ে না ছেলে ছিল তো, আর দোকান বসেছে, তার মানে ওখানে একটা খরচ খরচ হয়েছে। আলাইকুম আসসালাম। আমার মুরব্বী বাবাজি, আল্লাহ বাবাজির হায়াতকে দারাজ করেন, তিনি পঞ্চাশ টাকা, আরো এক যুবক ভাই আমার কুড়ি টাকা, আমার আরেক ভাই শারীরিকভাবে অসুস্থ ভাই দশ টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করেন, সকলে বলে আমিন। নারে তাকবীর।
রব্বুল আলামিন আল্লাহ ইবরান হোসেন গাজী এক হাজার টাকা নবীর মাহফিলের জন্য। ও রব্বুল আলামিন আল্লাহ দানকে কবুল করো আল্লাহ, মনের নেক নিয়তকে সফল করো আল্লাহ, পরিবার থেকে যারা বিদায় নিয়েছে আল্লাহ সকলের কবরকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। সকলে বলি আমিন। তাড়াতাড়ি আসেন, মুসাফা করি নেন। ইবরান হোসেন গাজী কি মুসাফা হবে না নাকি? যদি কারোর কাছে না থাকে তো মুসাফাটা হোক। একটু আসেন তাড়াতাড়ি, দশ টাকা কুড়ি টাকা যা আছে আপনার কাছে একটু দিয়ে মোসাফা করেন। আমি বিশ্ব নবীর দরবারে সালামের নজরানা পেশ করে আখিরি দোয়ার মধ্য দিয়ে আমি মাহফিলের রীতি ঘটাবো। বারোটার উপরে গিয়েছে কাটা। আলহামদুলিল্লাহ আমার ভাই একশত টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করেন বলে আমিন। যারা দেওয়ার একটু তাড়াতাড়ি আসেন, আমার কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে, তাহলে যদি খুব কষ্ট হয় যাওয়ার সময় যদি থাকে কারোর কাছে অবশ্যই দিয়ে যাবেন। তাহলে আর কেউ দেবেন? ওয়াদা কেউ করবেন আর? না, দিচ্ছে তো মানুষ, আমি চাচ্ছি তো। আরো এক ভাই একশো টাকা দিয়ে গেলেন। যদি আর কারোর কিছু দেবার চাইলে দেবেন, কিন্তু বেশি জোর করে আমার লজ্জা লাগার একটা ব্যাপার আছে আমার। তো এখন এক বছর সময়, সামনের বছর নবী দিবসের আগেও কালেকশন করা যাবে। যে যারা দিয়েছেন। আরো এক ভাই আমার একশত টাকা নবীর মাহফিলে দিয়েছেন। যারা দিয়েছেন অনেক দিয়েছেন, আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করেন, সকলে বলি আমিন। আর একটু জোর সোর করে বলেন, আর একটু আখিরি তাকবীর দেবেন এবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসুন বিশ্ব নবীর মহব্বত ভালোবাসায় বিশ্ব নবীর দরবারে এই মদিনা জামে মসজিদ প্রাঙ্গণ থেকে একটু সালামের নজরানা। ইয়া নবী সালামুন।
ইয়া রাসূলুল্লাহ, গো উম্মতের কান্ডারি, তুমি যে মোদের ঠিকানা, আমরাও যে তোমার দিওয়ানা। কবে যাব সোনার মদিনা, পাঠালাম সালামের নজরানা। ইয়া নবী সালামুন, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুদমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালামুন, সালাওয়াতুল্লাহ। তাইফের দুষ্ট ছেলেরা নবীকে পাগল বানিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী সালামুন, ইয়া রাসূল, ইয়া হাবিব সালামুন সালাওয়াতুল্লাহ। সকলে বসে পড়ুন। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম। ইয়া রাসূল সালাম। মুদাম বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা যে যা পড়েছেন সকলেই আমার প্রতি হাওলা করুন। বিশ্ব মহান আল্লাহ দরবারে দোয়া হচ্ছে, সকলে শরীক হয়ে যান। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ও রব্বুল আলামিন আল্লাহ, তাহাজ্জুদের সময় হয়ে গেছে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ, তোমার পাগলদেরকে নিয়ে আল্লাহ, গুনাহগার পাপী উম্মত বান্দাদেরকে নিয়ে আল্লাহ, তাহাজ্জুদের সময় তোমার শাহী দরবারে দুখানি করে খালি ভিক্ষা ঝোলা পেতেছি আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আমাদের সকলের তামাম জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আমাদের পরিবারভুক্ত জীবিত মৃত সকলে তামাম জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, এই মজলিসের তামাম সওয়াবগুলো সুদূর মদিনায় বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছে দাও আল্লাহ। ও রব্বুল আলামিন, তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আউলিয়া ইকরাম, হুফাজ কেরাম, হুজ্জাজ কেরাম সকলের উপাকে সওয়াবটুকু পৌঁছে দাও আল্লাহ। ও রব্বুল আলামিন, তামাম বিশ্বের মাটিতে আল্লাহ যারা পরিবার ইমান নিয়ে যারা ধরা দিয়েছে সকলের উপাকে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। ও রব্বুল আলামিন, তামাম বিশ্বের মাটিতে আল্লাহ আমাদের পিতৃকুলে মাতৃকুলে বংশের মধ্যে যারা বিদায় নিয়েছেন সকলের উপাকে সওয়াব পৌঁছে দাও আল্লাহ।
রব্বুল আলামিন সকলের মনের নেক আশা মাকসাদকে কবুল করো আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, এতগুলো মানুষ আমি গুনাহগার আমার সঙ্গে হাত পেতেছি আল্লাহ। রব্বুল আলামিন সকলের মনের নেক আশাকে কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা পিতাকে হারিয়েছে, মাতাকে হারিয়েছে আল্লাহ, রব্বুল আলামিন পরিবার থেকে কত মানুষ বিদায় নিয়েছে আল্লাহ। অনেক মানুষ আছেন আল্লাহ নিজের বোনকে হারিয়েছেন আল্লাহ, অনেক মা আছেন ভাইকে হারিয়েছেন আল্লাহ, অনেক মানুষ আছেন আল্লাহ কলিজার টুকরা সন্তানকে হারিয়েছেন আল্লাহ। পরিবার থেকে যারাই বিদায় নিয়েছে আল্লাহ, সকলের কবরে সওয়াবটুকু পৌঁছে দাও। ও রব্বুল আলামিন আল্লাহ, সকলের কবরকে জান্নাতুল ফিরদাউস বানিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, সকলের নেক দোয়া, রুহানি দোয়া আমাদের সকলের ভাগ্যে নসিব করে দাও আল্লাহ। ও রব্বুল আলামিন সকলের মনের নেক আশা মাকসাদকে কবুল করো আল্লাহ, সংসারে বরকত দাও আল্লাহ, পরিবারের শান্তি নসিব করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, অনেক মানুষ অসুস্থ দোয়া আছেন আল্লাহ, কেউ হাসপাতালে বেডে, নার্সিং হোমের বেডে আল্লাহ, সকলের শারীরিক অসুস্থতাকে তুমি শেফা নসিব করে দাও আল্লাহ। ও রব্বুল আলামিন কাজে খেমে ব্যবসা বাণিজ্যে বরকত দাও আল্লাহ। কত মানুষ আল্লাহ কত দান খায়রাত করেছে আল্লাহ। আল্লাহ এ মদিনা মসজিদ সঙ্গে যারা যুক্ত হয়ে আছে আল্লাহ, কেউ বা জমি দিয়ে সাহায্য করেছেন আল্লাহ। আল্লাহ নবী দিবসকে পরিচালনা করার জন্য আল্লাহ নাম তো তুমি জানো আল্লাহ। আল্লাহ গুটি কত মানুষজন আল্লাহ খুব খাটাখাটনি করে আল্লাহ নবী আলাইহি মজলিস কায়েম করেছেন আল্লাহ। আল্লাহ তাদের পুণ্য যা যা আল্লাহ তোমার আরশে মহল্লায় তাদের জন্য তুমি লিখে দিও আল্লাহ। রব্বুল আলামিন যারা টাকা দেয় অহরহ আল্লাহ, মরা বাপের জন্য মরা মায়ের জন্য আল্লাহ, আল্লাহ যিনি যে উদ্দেশ্য দিয়েছেন আল্লাহ সকলের দানকে তুমি কবুল করে নাও আল্লাহ। কিয়ামতের কঠিন মুসিবতে আল্লাহ এ মসজিদ আমাদের সকলের জন্য, এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ। ও রব্বুল আলামিন এতগুলো নারী পুরুষ আমরা হাত পেতেছি আল্লাহ, কার মনে কি আশা আছে জানি না আল্লাহ, সকলের নেক নিয়ত কবুল করো আল্লাহ। তাহাজ্জুদের দোয়া তুমি যেন ফিরিয়ে দিও না আল্লাহ। আল্লাহ আমাদের দোয়াটা তুমি কবুল করে নাও আল্লাহ। আমি গুনাহগার, আমি নালায়েক, আমার দোয়া তোমার দরবারে কবুল নাও হতে পারে আল্লাহ, কিন্তু এই মজলিসে অনেক মানুষ আছেন আল্লাহ, হাজী সাহেব আছেন আল্লাহ, হাফেজ সাহেব আছেন আল্লাহ, ও রব্বুল আলামিন মুরব্বী বাবাজিরা আছেন আল্লাহ, নিষ্পাপ মাসুম বাচ্চারা আছেন আল্লাহ, যার হাতটা তোমার দরবারে মকবুল পছন্দ হয় আল্লাহ, তার হাতে রসিলা করে আমাদের সকলের দোয়াটা তোমার শাহী দরবারে কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা বসে আছেন উঠবেন না, লাইনগুলো সোজা করে বসে পড়েন। যারা দাঁড়িয়ে আছেন ভাই ধৈর্য ধরতে হবে, সময় হলে আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা। বসা লোকগুলো যারা আছেন উঠবেন না, লাইন সোজা করে একটু শৃঙ্খলা বজায় রেখে আপনারা বসে পড়েন।
ভাই, যারা তাবারুক পরিবেশনের দায়িত্বে আছো, মক্তবের ওখানে রান্না যেখানে হয়েছে ঠিক সেখানেই চলে যাও। তাবারুক পরিবেশনের দায়িত্বে আছে রবিউল গাজী, শুকুর আলী গাজী, আকাশ মোল্লা, ইমানুর গাজী, হোসেন গাজী, মন্টু আনারুল, অবলে, আরিজুল ঢালি, সেলিম, রাজা মল্লিক, রফিকুলের ভাই রওশন মোল্লা, রুস্তুম গাজী, রিয়াজুল গাজী, শফিকুল ভাই, আকার মামা, বাটুল মামা, শাহজাহান মন্ডল, আশানুর গাজী, আতিকুল মামা, জিয়ারুল মামা, ছোট্টা মামা, আলতু ভাই। তোমরা মক্তবের যেখানে রান্না হয়েছে ঠিক ওখানে চলে যাও। তোমরা খাবার পরিবেশনের দায়িত্বে আছো। যারা খাবার পরিবেশনের দায়িত্বে আছো নামগুলো বলছি: রবিউল গাজী, শুকুর আলী গাজী, আকাশ মোল্লা, ইমানুর গাজী।
এটা আমতলা দণ্ডিরহাট, বসিরহাট।
হ্যালো, যাদের নাম ঘোষণা করা হয়েছে তোমরা প্লেট নিয়ে চলে এসো, তোমরা লাইনে প্লেট দেওয়া শুরু করে দাও।
ও আপনাদের জলসা হলে খবর দেবেন, যাব। আমার এই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার,
রবিউল গাজী, শুকর আলী গাজী, আকাশ মোল্লা, ইমানুর গাজী, হোসেন গাজী, আনারুল গাজী, অবলে ঢালি, আরিজুল আরিজুল ঢালি, সেলিম গাজী, রাজা মল্লিক, রফিকুল ভাই, রসন, রুস্তুম গাজী, রিয়াজুল গাজী, শফিকুল,
আপনাদের তিনজন জলসা শুনিয়ে খাওয়ার জন্য চলে এসছে, ওই তিনজন।
শাহজাহান মোল্লা, হুম, আতিকুল গাজী, জিয়ারুল গাজী, আলতু। তোমরা প্লেট নিয়ে চলে এসো।